ও ভাই রে ভাই, একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা হলো কি, এক এসএসসি পরীক্ষার্থী তিনি কিন্তু একটা দুর্ঘটনা ঘটায় ফেলাইছে। তিনি কি করছে, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল হয়ে গেছে। তিনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নেটিজেনরা বলতেছে এসএসসি পরীক্ষাটা দিয়ে যাইতি। তিনি আর কি তিনি আর কেউ নয়, তিনি হলো মাহিয়ারা। মাহিয়ারা একটা নামে একটা মেয়ে কিন্তু এসএসসি পরীক্ষা দেওয়ার সময় কিন্তু তিনি কেন্দ্রে না যেয়ে কিন্তু বয়ফ্রেন্ডের সাথে বাইরে গেছে গা। এই ঘটনা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়ছে। মাহিয়ারা তার নেটিজেনরা বলতেছে যে আর কয়দিন পরেই যাইতি এসএসসি পরীক্ষাটা পাশ করতি, তারপরে যাইতি, এই এই কথা বলতেছে। এদিক দিয়ে মাহিয়ারা নিখোঁজের খবর শুনে তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার মা বাবা, তার বন্ধু বান্ধব সবাই নিখোঁজের স্ট্যাটাস এবং পোস্ট করেন এবং তার পরিবার থানা যেয়ে মামলাও শুরু করেন। এক পর্যায়ে মামলা করলে তাকে পাওয়া যায় তার এক বন্ধুর বাড়িতে থেকে তাকে RAB দশে উদ্ধার করে। RAB এ উদ্ধার করে তাকে নিয়ে যায়, তার পরিবারের কাছে হস্তান্তর করে, একদম তার পরিবার পরিবারের কাছে পাঠায় দেয়। মাহিয়ারা কি করছে, মাহিয়ারা পরীক্ষা দিতে না যায় কি করছে, বয়ফ্রেন্ডের লগে গার্লফ্রেন্ডের লগে বয়ফ্রেন্ডের লগে ঘুরবার গেছে। ঘুরতে যেয়ে ওই জায়গা থেকে ধরা খাইছে। মাহিয়ারে মাহিয়ারারে ওকে পুলিশে প্রশ্ন করলে, RAB এ প্রশ্ন করলে জিজ্ঞেস করে আমাকে কে যেন কয়জন ছেলে মিলে আমাকে কি যেন খাওয়ায় আমাকে নিয়ে আসছিল, আমি বলতে পারি না। মাহিয়া কথা জানায়। পরে RAB তিনি উদ্ধার করে তার পরিবারের কাছে পাঠিয়ে দেয়। এখন তিনি তার পরিবারের হেফাজতে আছেন। মাহিয়ার মাহিয়ারার এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং নেটিজেনদের মধ্যে ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এক পর্যায়ে মাহিয়ারে উদ্ধার করে উদ্ধার করে তাকে পরিবারের কাছে দিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।